বিজেপির সব দেহ নিয়ে একেবারে ধূপ ধুনো দিয়ে সব মিছিল কংগ্রেসের কলকাতার রাস্তায়। আপনাদের দেখাতে বলবো সরাসরি এই যে পরিস্থিতি দেখুন, বিজেপির সব দেহ নিয়ে খই ছড়িয়ে যাচ্ছে congress। তাদের প্রশ্ন, আম্বেদকর নিয়ে যে অমিত শাহের বক্তব্য, সেই বক্তব্যকে তারা সমর্থন করেন না এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত বিজেপির যে আম্বেদকরের, অমিত শাহের আম্বেদকরের বক্তব্যে সমর্থন, সেই সমর্থনের জন্য সব দেহ নিয়ে মিছিল করলেন তারা। এই সব দেহ নিয়ে এই রকম উদ্যোগ কেন? এরকম দূর হটাও bjp বারবার সেই কথা আপনারা শুনতে পাচ্ছেন। সেখান থেকে আমি বারবার এই প্রসঙ্গটা আসবো যে অমিত শাহ এবং তার বক্তব্য নিয়ে কিন্তু উত্তাল উত্তাল LOKSABHA থেকে শুরু করে রাজ্যসভা থেকে শুরু করে সমস্ত পশ্চিমবঙ্গ রাজ্য, এবং সেই পরিস্থিতিতে উত্তাল কলকাতা আপনাদের দেখাচ্ছি।
আরে মোদি কে সীতাই তোল।
কেন করছেন আজকে আপনারা এই মিছিল, এই সব যাত্রা কেন করছেন?
আজকে বি আম্বেদকর এবং রাহুল গান্ধীকে প্রাণী মারার যে হুমকি দিয়েছে, এটা নিয়ে সর্বভারতীয় ইন্দিরা গান্ধীর নাতি রাহুল গান্ধী বর্তমান বিরোধী দলের নেতা এবং এই অমিত শাহ দল bjp সাম্প্রদায়িক শক্তিকে কাজে লাগিয়ে ধর্মকে বিভাজন করিয়ে আমাদের রাজ্যে তথা ভারতবর্ষের একটা বিশৃঙ্খল করার চেষ্টা করছে। সেই চেষ্টায় আমরা কামিয়াব হতে দেব না। সেই জন্য আজকে আমরা পথে নেমেছি। দরকার হলে আরও বৃহত্তর আন্দোলন হবে, এর থেকে আরও মারাত্মক হতে পারে। তাই এই আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রীকে জানাতে চাই, আপনারা শান্তি বজায় রেখে, আমাদের দেশের সার্বভৌমত্বকে বজায় রেখে, সংবিধানকে বজায় রেখে এবং আমাদের ধর্মনিরপেক্ষ রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষতা বজায় রেখে হিন্দু মুসলমান ভাই ভাই একে প্রত্যেককে সমস্ত কিছু আমাদের বজায় রেখে আমরা শান্তি চাই এবং এর জন্য আমাদের যত কিছু লড়াই আরও লড়তে হয় লড়ব, রক্ত দিতে হয়, আজকে দেশের জন্য রক্ত দিতে চাই। তাই বলতে চাই, আজকে এই ভারতবর্ষের bjp নিপাত যাক, এই আরএসএস পরিচালিত ভারতবর্ষের bjp অমিত শাহ নরেন্দ্র মোদীর নিপাত যাক। রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, সবঙ্গ শহর জিন্দাবাদ, জাতীয় congress জিন্দাবাদ, এই রাজ্যের মানুষ তথা সারা ভারতবর্ষের হিন্দু মুসলমান জিন্দাবাদ। আমি বলতে চাই, আমরা সবাই ভাই ভাই, আমরা হিন্দু মুসলমান ভাই বোন, দাদা দিদি, ফুপু, মা, খালা, প্রত্যেকেই আমরা এই দেশের নাগরিক। তাই সমানভাবে সমপরিমাণভাবে থাকতে চাই।
তাই আমরা কখনোই বিভাজন চাই না। এই বিভাজনের বিপক্ষে আমাদের লড়াই। আজকে সংবিধানের বিরুদ্ধে আজকে যে সোচ্চার রয়েছেন, আজকে এবিভিপির, আজকে bjp র ছাত্র সংগঠন, bjp র নেত্রী যেভাবে কংগ্রেসের উপর হামলা চালিয়েছে গতকালকে বিধান ভবনের সামনে এবং দিল্লির congress ভবনে, সেটা নিয়ে আমরা আজকে পথে নেমেছি। আগামী দিন আরও বৃহত্তর হবে, আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এই জন্য আপনারা সবাই সোচ্চার হন, ধর্মমত বজায় রাখুন, ভারতীয় জাতীয় সংবিধান মেনে সর্ব পালন করুন।
আজকের এই যাত্রা, সব যাত্রা কেন, কি কারণ?
আপনারা জানেন ভারতবর্ষের সংবিধান রচয়িতা যে চেয়ারম্যান বি.আর. আম্বেদকর, তিনি আমাদের দেশের সংবিধান রচনা করেছিলেন। তার যে সংবিধানের উপরে ভিত্তি করে আজকে আমাদের দেশ চলছে, ভারতবর্ষ যে গণতন্ত্র এখনও বেঁচে আছে, সেই তার স্রষ্টাকে, তার চেয়ারম্যানকে বি.আর. আম্বেদকরকে অপমান করা হয়েছে। এবং এই যে যার জন্য ভারতবর্ষ এখন গণতন্ত্রভাবে চলছে, যার জন্য সে অমিত শাহ এবং মোদী পার্লামেন্টে দাঁড়িয়ে আছে, তাকে অপমান করছে। ভারতবর্ষের মানুষ এটা কখনোই মেনে নেবে না। তাই জাতীয় congress আজকে রাজপথে, এবং রাজপথে এসে আমরা bjp র মরাহাটকে কাঁধে তুলে নিয়ে আমরা রাজপথে বিসর্জন দিতে যাচ্ছি।
রাহুল গান্ধীকে আহত করা হয়েছে, রাহুল গান্ধীর ওপর, তার থেকে মল্লিকার্জুন খাড়গে, তার উপর আক্রমণ করা হয়েছে একেবারে LOKSABHA র মধ্যে, কি বলবেন সেখানে?
ব্যাপারটা হচ্ছে অমিত শাহ যেভাবে সংবিধান রচনাকারী চেয়ারম্যান বি.আর. আম্বেদকরকে অসম্মান করেছে, সেই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে ভারতের জনগণকে দৃষ্টি ঘোরানোর জন্য সেটার জন্য ওটা ক্রিয়েট করা হয়েছে। এরকম কোনো ঘটনা ঘটেনি।
আমরা তার প্রতিবাদে আজকে রাস্তায় এসে দাঁড়িয়েছি। আপনারা জানেন যে রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খড়গের উপরে যে আক্রমণ, এই আক্রমণ রাহুল গান্ধীকে খুন করে দিতে চায় এই bjp এবং bjp সরকার। তার প্রতিবাদে এবং অমিত শাহ তিনি অ্যান্টি দলিত, অ্যান্টি সংবিধান এবং তিনি অ্যান্টি আম্বেদকর, তার বিরুদ্ধে আজকে আমরা ভারত সরকারের আজকে যে কেন্দ্রীয় সরকার এবং bjp সরকারের বিরোধিতা করছি। আদানি থেকে পালিয়ে যাওয়া যাবে না, তাই আজকে আমরা সমবেত হয়েছি। এবার আপনাদের সামনে।